আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানেই আছেন না কেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটাও সকাল থেকে শুরু করেছি। তো সকালবেলা রান্না বাড়া সব কিছুই আমার শেষ হয়ে গিয়েছে, তবে আমার দাঁত ব্রাশ করা হয়েছিল না, সেটাই এখন করে নিচ্ছি। তো আর রোজা হচ্ছে মাদ্রাসাতে চলে গিয়েছে, তবে বাবু কিন্তু আজকে রোজা মাদ্রাসাতে যাওয়ার আগেই উঠে গিয়েছিল। তবে উঠে কিন্তু শুয়ে শুয়েই খেলা করছিল, কোনো ঝামেলা করেনি। আর মাঝে মাঝে ওর বাবা তো বাসায় ছিল, ওর বাবা একটু একটু কুলে নিয়েছে। তবে এখন যেহেতু সবাই চলে গিয়েছে আর ওরও বেশ অনেকটা সময় শুয়ে থেকে ক্ষুধা লেগে গেছে, তো বাবুকে এখন হচ্ছে আমি ফ্রেশ হওয়ার পর খাইয়ে দিব। তো ওকে খাইয়ে দেওয়ার পর আমি হচ্ছে বিছানা পত্র সব কিছু গুছিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে রোজার রুমটা আমি গুছিয়ে নিচ্ছি। আর রোজার রুমটাতে এখন তো রোজার বাবাই থাকে, তো রোজার বাবার রুমই বলা যায়। তো যাই হোক, এই বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে বাবুকে আমি এই পাশে নিয়ে আসবো, নিয়ে এসে তারপর হচ্ছে আমাদের বেডরুমটা গুছিয়ে নিব আর কি। তো এখন হচ্ছে বাবুকে নিয়ে এভাবেই কাজকর্ম করছি। সব দিন তো আসলে সব কিছু রুটিন এক থাকে না, তো যেদিন যেরকম হয় সেরকমভাবেই মূলত কাজগুলো করতে হয়। আর আমার হচ্ছে আজকে বেশ অনেক কাজ আছে, ঘরদোর গোছানোর কাজ তো আছেই, সেই সাথে তেল রেডি করতে হবে, পার্সেল যাবে অনেকগুলো, তো সেগুলো রেডি করতে হবে। তো এখন তো তেলের জন্য আর কি বেশ অনেক পার্সেলই প্রতিদিন যাচ্ছে, তো সেগুলো প্রতিদিনই রেডি করতে হচ্ছে। এই যে এখানে হচ্ছে বাবুকে আমি তেল মালিশ করব, তো সেই সময় আমার মনে পড়লো যে আপুরা তো হচ্ছে বাবুর শরীরে যে যে প্রোডাক্ট ব্যবহার করি সেগুলো দেখতে চেয়েছিল, তো ভিডিওতে ভাবলাম দেখিয়ে দেই। কোডোমোর যে ক্রিমটা দেখতে পাচ্ছেন, এই ক্রিমটা মূলত আমি বাবুর মুখে ইউজ করি, সেই সাথে পুরো বডিতেও ইউজ করি। আর মাঝে মাঝে এটা ফেসে ইউজ করি। আর মেরিলের যে বেবি লোশনটা আছে ওটা হচ্ছে ওর বডিতে দেই। তাছাড়া বেশিরভাগ সময় কোডোমোর এটাই কিন্তু আমি বডিতে ফেসে সব জায়গায় দিই। আর এই যে শ্যাম্পুটা হচ্ছে আমি ওকে মানে গোসল করানোর কাজে ব্যবহার করি, মেরিলের যে শ্যাম্পুটা। আর এই যেটা হচ্ছে বায়ো অয়েল, এটা হচ্ছে আমি ওকে গোসলের 1 থেকে 2 ঘন্টা আগে ম্যাসাজ করি ওর সারা শরীরে, ফেস সহ সারা শরীরেই আমি এই বায়ো অয়েলটা ম্যাসাজ করি। বায়ো অয়েলটা আসলে সবার স্কিনের জন্যই অনেক ভালো, বাচ্চা থেকে বড় সবার স্কিনের জন্য অনেক ভালো। আর এই যে যে অলিভ অয়েলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শুধুমাত্র ওর আমি মাথায় দেওয়ার কাজে ব্যবহার করি, মানে ওর চুলে বা মাথায় দেই আমি গোসলের 1 থেকে 2 ঘন্টা আগে যখন তেল মালিশ করি তখন। আর গোসলের পরে এই ক্রিমগুলো লাগাই, তবে মাথায় আর কোনো তেল দেই না। আর জনসনের যে ইয়াটা দেখতে পাচ্ছেন, মানে পাউডারটা, এটা হচ্ছে মাঝে মাঝে ওর ফেসে বা একটু টিপ দিলে টিপের মাঝে, তারপর হচ্ছে মাঝে মাঝে একটু শরীরে দেই, খুবই কম। পাউডারটা আমি খুবই কম ইউজ করি, কারণ বাচ্চাদের পাউডার ইউজ করানো খুব একটা ভালো না। ভালো না বলতে হচ্ছে শীতের সময় তো পাউডার ইউজ করানোর প্রয়োজন পড়ে না, আর গরমের সময় পাউডার ইউজ করলে দেখা গেছে ঘেমে হচ্ছে শরীরে ভাঁজে ভাঁজে থেকে যায়, সেই জায়গাগুলো আবার ঘা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমার রোজার সময় এই প্রবলেমটা হয়েছিল, আমি তো বুঝতে পারিনি কারণ প্রথম বেবির সময়। তবে সুভানা বেবির ক্ষেত্রে আমি পাউডারটা এই জন্য খুবই কম ইউজ করি, যাতে করে ওর এই প্রবলেমটা না হয়। এরপরে কিন্তু আমি বাবুকে তেল মালিশ করে দিয়েছিলাম, আপনারা দেখেছেন ওর চুলে সারা শরীরে তেল মালিশ করানো ছিল। তো এরপরে হচ্ছে বাবু একটু ঘুমিয়েছে, আর সেই সুযোগে আমি হচ্ছে খেতে বসে গিয়েছি। সকালে কিন্তু আজকে আমার নাস্তা করা হয়েছিল না, এখন মোটামুটি 10টার মতো বাজে, সেই সময় আমি নাস্তাটা করে নিলাম। আর নাস্তা করার পরপরই আমি তো কাজে লেগে পড়েছি, কারণ ও ঘুমে থাকতে থাকতে আমি দৌড়ের উপরে সব কাজগুলো সারবো। এই যে এগুলো কি আপনারা চিনতে পারছেন কেউ? যদি আপনারা আমি বলার আগে চিনে থাকেন কমেন্টে জানাবেন তো আপুরা। এগুলো হচ্ছে স্বর্ণলতা, অনেকে অনেক নামেই মানে ডেকে থাকে হয়তোবা, তবে আমাদের আঞ্চলিক ভাষায় এগুলোকে স্বর্ণলতাই বলে, অনেকে আলোকলতাও বলে থাকে। তো এটা হচ্ছে আমি বাবার বাসা থেকে আসার সময় নিয়ে এসেছিলাম, কারণ আমি ওখানে থাকতে থেকেই কিন্তু চিন্তা করছিলাম তেলের এই বিজনেসের ব্যাপারে। তারও অনেক আগে থেকে ভাবছিলাম, তবে ওখানে থেকেই মোটামুটি একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম যে আমি বাসায় এসে মানে কুমিল্লাতে এসে আমি হচ্ছে তেলের বিজনেসটা স্টার্ট করব। সেই কারণে আমি ওখান থেকেই কিন্তু অনেক অনেক জিনিস মানে কালেক্ট করা শুরু করি। তো স্বর্ণলতাটা আমি খুবই খুঁজছিলাম, পরবর্তীতে দেখি যে না আমার বাবার বাসার পাশেই খুব পরিমাণে হয়ে আছে। পরবর্তীতে ওখান থেকে কিন্তু আমি বেশ অনেকটা পরিমাণ নিয়ে এসেছি। এর মধ্যে তেলও কয়েকবার তৈরি করা হয়েছে, আর ওগুলো আছে ফ্রিজে থাকতে থাকতে নষ্ট হয়ে যাবে। তো ভাবলাম যে এগুলো একটু শুকিয়ে রাখি, রোদ দিয়ে শুকিয়ে রাখলে কিন্তু বেশ অনেক দিন ভালো থাকবে। আগে যখন আমি নিজেদের জন্য তেল তৈরি করতাম তখন কিন্তু 10-12টা বা 15টা প্রোডাক্ট আমি হাতের কাছে যখন পেতাম অর্গানিক জিনিস, সেগুলো দিয়েই তেল তৈরি করে ফেলতাম। তবে এখন যেহেতু আমি 30 থেকে 35টা উপাদান দিয়ে তেল তৈরি করছি, প্রত্যেকটা জিনিস কিন্তু কিনে পাওয়া যায় না, অনেক জিনিসই কিন্তু আশপাশ থেকে কালেক্ট করতে হয়। তো এগুলো কালেক্ট করা যে কী পরিমাণ প্যারা আর কী পরিমাণ হ্যাসেল, এটা তো আসলে আগে বুঝতে পারিনি, এখন বুঝতে পারছি যে আসলেই প্রত্যেকটা জিনিস মানে এমনিতেই আপনার হাতের কাছে দেখবেন অনেক গাছ গাছলা গাছন তো অনেক কিছুই কিন্তু থাকে, তবে আপনার যখন প্রয়োজন পড়বে তখন দেখবেন যে আপনার হাতের কাছে কোনো কিছুই আর আপনি পাচ্ছেন না। তো যাই হোক, অনেক খুঁজে খুঁজে আসলে প্রত্যেকটা জিনিস কালেক্ট করে তারপর এতগুলো উপাদান দিয়ে তেল তৈরি করছি। আশা করি আল্লাহর রহমতে যে যে আপুর আমার কাছ থেকে তেল নিয়েছেন বা নিচ্ছেন তারা সবাই অনেক অনেক উপকার পাবেন। আর ইনশাল্লাহ আস্তে আস্তে ভালো রিভিউগুলো পাবো, কারণ তেল তো কয়েকদিন ইউজ করতে হবে, এরপরেই না আপনাদের মানে ভালো মন্দ আপনারা বুঝতে পারবেন। তো এই যে বোতলগুলো দেখতে পাচ্ছেন, এই বোতলগুলোই কিন্তু আপনারা পাবেন। যেরকমটা দেখতে পাচ্ছেন এরকমটাই আপনারা পাবেন। এগুলো কিন্তু 250 মিলির বোতল। আর প্রাইসটা জানতে অবশ্যই স্ক্রিনে থাকা যে নাম্বারটা, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে কিন্তু ইমো এবং কি হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে সরাসরিও ফোন দিতে পারেন, এছাড়া ইমো হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন। তাহলে কিন্তু প্রাইসটাও জানতে পারবেন, সেই সাথে আপনারা অর্ডারটাও কনফার্ম করতে পারবেন। এই তেলটা কিন্তু শুধুমাত্র তেল না, চুলের যত সমস্যা আছে সব ধরনের সমস্যা দূর করবে এই তেলটা। এখানে হচ্ছে আপনাদের চুল পড়া থেকে শুরু করে চুল দ্রুত লম্বা করা, নতুন চুল গজানো, সেই সাথে চুলের খুশকি দূর করা, সব ধরনের সমস্যাই কিন্তু দূর হবে এই একটি মাত্র তেলে। আপনাদের যাদেরই চুলে সমস্যা হচ্ছে তারা একবার হলেও আমি বলবো এই তেলটা ব্যবহার করে দেখতে পারেন, আপনাদের অনেক অনেক উপকার হবে। আর এই তেলটা ব্যবহারের নিয়ম আপনারা অনেকেই জানতে চান। তেলটা ব্যবহারের নিয়ম হচ্ছে আপনারা সপ্তাহে 3 দিন ব্যবহার করবেন, আর যাদের চুলের সমস্যা অনেক বেশি তারা 4 দিন 5 দিনও ব্যবহার করতে পারেন সপ্তাহে। আর আপনারা চেষ্টা করবেন আগের দিন রাতে তেলটা মাথায় দিয়ে, মানে চুলের একদম গোড়া দিয়ে দিয়ে তারপর হচ্ছে বেশ কিছুক্ষণ ম্যাসাজ করার, এরপরে হচ্ছে সারা রাত রেখে পরের দিন যখন গোসল করবেন তখন শ্যাম্পু করে ফেলার। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে মিনিমাম গোসলের 2 ঘন্টা আগে তেলটা দিবেন আপনারা, দিয়ে তারপর হচ্ছে 2 ঘন্টা চুলে রেখে তারপর শ্যাম্পু করে ফেলবেন, তাহলেই হবে। জাস্ট এতটুকুই, এছাড়া কোনো কিছুই না। তো আমি হচ্ছে তেলগুলো প্যাকিং করেছিলাম, কতগুলো প্রসেস বা কতগুলো ধাপে ধাপে করে থাকি সেগুলো আজকের ভিডিওতে শেয়ার করলাম, যাতে আপুদের মনে কোনো কনফিউশন না থাকে। আর বাবল র্যাপার দিয়ে র্যাপ করার পরেও কিন্তু এটার উপরে আরও একটা শপিং ব্যাগ দিয়ে সুন্দর করে র্যাপ করা হবে, তারপরেই মূলত আপনাদেরকে পাঠানো হবে। তেল লিক হওয়ার কোনো চান্স নেই। এই পর্যন্ত যতগুলো আপুরা পেয়েছেন কেউই কিন্তু লিক অবস্থায় বা খারাপ অবস্থায় পাননি, সবাই একদম অক্ষত অবস্থায় পেয়েছেন। তো যাই হোক, যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার করে ফেলবেন। আর এখানে হচ্ছে সন্ধ্যার সময় আমি একটু কাঁচা আমের জুস বানিয়েছিলাম, মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। এই সিজনে আপনারা কে কে কাঁচা আমের জুস খেয়েছেন কমেন্টে জানাবেন তো আপুরা। আমি এবছর প্রথমেই খেলাম, খুবই ভালো লেগেছে। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিয়ে নিব, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।